দুনিয়ার মুসলমান ইমানদার, সমাজের মধ্যে অনেকে বলে দোকানে বসে রয়েছে, চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে, আজান দেওয়ার পর আপনি বলছেন ভাই আসেন না, আজান দিয়েছে, নামাজটা পড়ি। আমি আপনার নামাজ আপনি পড়েন, মনে কষ্ট নিবেন না, নিজে নৈরাশ হবেন না, কারণ আল্লাহ আপনার প্রতি খুশি এবং রাজি। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন এরকম মুহসিনদেরকে আমি ভালোবাসি, দুনিয়ার কেউ ভালো না বাসুক, আমি ভালোবাসি, আমি। আল্লাহু আকবার। আজান যখন দেওয়া হয়, দাওয়াতি ভাইয়েরা তো নিজের স্বার্থের জন্য বলে না, সে চায় আমি একা একা আমল করে কেমনে জান্নাতে যাব, আমার দিনী ভাইটা দোকানে বসে আছে, নামাজ ছাড়া তো জান্নাতে যেতে পারবে না, এই ভাইটাও আমার সাথে আমলি হয়ে যাক, সে চায়। যেই লোকগুলো কোরআনের পথে আপনাকে ডাকে, নামাজের দিকে ডাকে, আল্লাহ তাআলা বলেন এরা তোমাদের শত্রু নয়, এরাই তোমাদের পরকালের শ্রেষ্ঠ বন্ধু হয়ে যাবে। তার সাথে তোমরা চলো, আল্লাহওয়ালা লোকদের সাথে চলো। এই লোকটার সম্পর্ক আমি আল্লাহর সাথে, আর এই লোকটার সাথে যদি তোমরা চলো, আল্লাহওয়ালা লোকদের সাথে চললে আমি আল্লাহ তাকে আল্লাহওয়ালা বানায়া দেই। মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাদ। মুমিন সইল মুমিনের পরশ পায়, কাফের সইল কাফেরের খাসিয়ত পায়। হিন্দুর পূজায় অনেক মুসলমানের সন্তান গিয়া নাচানাচি করছে, খাসিয়ত পাইছেনি? কথা কন না কেন? এই বিষয়ে বলতে গেলে আবার বিস্তারিত তাফসীর, হুশ থাকবে না রে মুসলমান। সূরা জুমারের ভিতরে, তাফসীরের ভিতরে এখানে আলিম উলামা আছেন, প্রত্যেকটি তাফসীরে আমি দলিল দিয়ে যাই। সূরা জুমারের তাফসীর পড়বেন, তাফসীরে আবু বকর, তাফসীরে জালালাইন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে নুরুল কোরআন পড়বেন। আল্লাহ তাআলা বললেন, মুশরিকরা যখন পূজা মণ্ডপ সাজায়, আর উপাসনালয় যখন উৎসব করে, ওইটার ধারে কাছে দিয়াও যাবা না। মুসলমানদেরকে, ইমানদারদেরকে বললেন, আজকে মুসলমান হিন্দুদের পূজায় গিয়ে নিজে লাফালাফি করে। হুজুর তো ভালাই ওয়াজ করছিল ঢাকার হুজুর, কিন্তু হুজুর তো মনে হেই দলের। কয় না, কয় না, আমার দেশে কয় না? আরে কোরআন হাদিস দিয়ে তারা সঠিক কথা বলে, এরা আল্লাহর দলের, নবীজির দলের, কথা বলে ঠিক কিনা? উল্টা ফতোয়া দেয়। এ রে মুসলমান, কোরআন হাদিসের কথা যদি কারো বিরুদ্ধে চলে যায় কিছু করার নাই, এইটাই সঠিক, এইটাই মানা লাগবে। হ্যাঁ, হিন্দুদের সাথে আপনি চলেন বাধা নাই, সামাজিক চলেন বাধা নাই, দিলটা অন্তরটা থাকবে আল্লাহ এবং তার রাসূলুল্লাহর প্রেমে, ইসলামের প্রেমে। কথা বলছেন না কেন? খুব হিসাব আছে। ও দুনিয়ার মুসলমান, বলছিলাম কাউকে নৈরাশ করা যাবে না, হতাশা করা যাবে না। আজান যখন হয়ে যায়, আপনি মাত্র বললেন ভাই আসেন, নামাজে আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। এই আজানের মধ্যে কার নাম? জোরে বলেন কার নাম? আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই যে আজানের মধ্যে আমার আল্লাহর নামও আছে, আমার নবীজির নামও আছে। সুবহানাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এ দুনিয়ার মুসলমান ইমানদার, মুয়াজ্জিন আজান দেয়, তাবলীগি কাজ করে। এই মুয়াজ্জিন আজানের মাধ্যমে তো কাউরে নৈরাশ করছে না, বলতেছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসলে তোমাদের কল্যাণ হবে। আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান ইমানদার, এবার আসেন হাদিসে কুদসি। এই হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বললেন, হাবিব আমার, যখন কোন মুয়াজ্জিন আজান তার মাথার উপরে আমি আল্লাহ পাকের রহমতের ডান হাত মুবারক থাকে। আমরা দুনিয়ার জমিনে যে আজান দেয় মুয়াজ্জিন, তার কদর আমরা বুঝি না, বরং টিটকারি দেয় মুয়াজ্জিনরা, এইদিকে আয় মুয়াজ্জিন না, মাঠের মধ্যে বালু পরিষ্কার কর, মনে করি মুয়াজ্জিনের কোনো দাম নাই। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মুয়াজ্জিনের এই গর্দানটা হাসর বাসের উপর দিয়ে সবার আগে দেখা যাবে।